দাঁতের মধ্যে বেন কি সান্দা আছে সোকাম, বিষের ঠেলায় জীবন গেল। উহু আউ ইস, দাঁত গেল।
খাবার ধরলে তো তোর হুঁশ থাকে না। কেরে মানুষের বাড়ির যে মানুষ উনকে করে অদেখলের লাগান খায় রে। এ আবার জুতোর ফিতাটা বান্ধা হয়নি আমার। আহ এগুলো ভাল লাগে না। তা সিডে হোক। ক্যারে ভাই কত আমাকে বেশ ফাইন লাগিচ্ছে না। আর এই যে বেডসোল কোনার ছবি এটি থুসু, আমার কিন্তু বেশ ফাইন লাগে বুঝছো, সেই সুন্দর একটা বেডসোল। বাড়িত কিন্তু একটা বেটিসোল দরকার, কি কোস? আহ আমার তো মনে কর সেই ভাল লাগে।
এ ভাইজান তুমি থামো, কি করছো এগুলো বিষয়? হ্যাঁ, এই বেডসলক যে আমি পছন্দ করি সেটা তুমি জানো না?
সুন্দর মানুষ সকলি পছন্দ করে, তা কি আছে, তা আমি কি কর্ম?
পছন্দ করা আর গাল ইয়ে এক হলো, নিজের সময় মতো বিয়ে করোনি আর এখন আমার ইয়ের সাথে ও মা গো বিষ গো।
এ তুই কখন থেকে কে কে করিচ্ছু? দেখি আমাকে না দেখা তো, দেখি কি আছে, কি বার আছে, দেখি কি আটকিছে, দেখি দেখি। না তোর দাঁতটাই তো তোলা লাগবি রে। এখন কি বুদ্ধি করি? বুদ্ধি পাইছি একটা, থামিস। আমি যা যা কমো পাই ধরে শুনবো, এনাও টু শব্দ করবো না, বুঝছো? ওদিকে হা কর, হা কর, হা কর, হা কর, দাঁত বাই কর, হা কর, দেখি দাঁত দেখি। আমি এই দড়িটা দাঁতের সাথে আটকে দিনু, হ্যাঁ বেশি লড়িস না, ধুম মারা থাক। এখন আমি এই দরজার সাথে এই দড়িটা বান দিচ্ছি।
ভাইজান তুমি কি করবার চাচ্ছ?
আরে পাগলা থাম, দেখ খালি ওই দরজার ওই মুড়ো যায় আমি মনে কর যে টান দেবো আর এটা ফস করে খুলে আসবি, তুই কোনো চিন্তা করিস না, থামিস।
দড়ি দিয়ে ও মা গো ইস আও মনু গো।
এ তুই এডি?
হ হ হ, ওরে মা গো মা ইস ইস, উ, হু, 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 হু। কিছু কাম করলে তুমি, দরজা দিয়ে আমার ধাক্কা মারে ফেলে দিলে। ও ও ও এ এ আমার দাঁত, এ দাঁত খুলে যাচ্ছে। এ ভাইজান
আয় দেখ, দেখলো ভাইজানক তো চিনলু না, এখন যা লাস্তা লিয়ে আয়।
ইনকে করে দাঁত খান খুলে এলো আমার, এনা লাগলো না বিষলেও না, থুই এন্দুরের খায়ের মধ্যে দেমোহিনী। আর কোনো বিষ নাই বাবা। ঘটনা হচ্ছে কালকের উটিগুলো আজকে কি এগুলো ভালো আছে না? ভালোই আছে মনে হচ্ছে, দিদি আনা গরম করে লেই তালেই হবি। এখন এটা আগুন ধরে দেওয়া লাগবে, না হলে তো ওরে বাবারে। আহা, আমি তো এটা হাতই পাই না, মিটার খান। ও ভাই আমাকে শোনেন, লাইন দেওয়া লাগবে, মিচ্চারা সাপর হন, আমি উপরে উঠি, শক্ত হয়ে থাকেন দেখেন, পড়ে যাই না, আহা পড়ে যাওয়ার ধরছিল তো। পকেটের মধ্যে কয়েন থুসি, কয়েন না দিলে আবার গ্যাসের লাইন চালু হয় না।
কয়েন দিছু তো না, এখন না না জ্বলে দেখি গ্যাস আজকে লেকিন জলে লেকিন দেখি, হ্যাঁ এইবার হচ্ছে। এর নামে এখন ভারী লাগিচ্ছে।
মিচ্ছে না থামোলা মিচ্ছি, কয়েন খান বাই করে লেই বুঝছো, কয়েন আমি দেমো সুতো বান্ধে থুসি, আমার হিটলারি বুদ্ধি জানো না।
বুদ্ধি তো বেমাক আমার কাছ থেকে ধার লিছু তুই, তুই ছোট ভাই হ্যাঁ তুই বুদ্ধি আজ এই বুদ্ধি কার বেমাক কিছু যে টাঙ্গে তুছি। গরম হয়নি, তাড়াতাড়ি লিয়ে আয়, খিদে লাগছে।
বুদ্ধি থাকলে একদিন বিয়ে না করে থাকলে হিনে, কোন দিন বিয়ে করলে হিনে আমারই গাল ইয়া ইয়ার পাশে তুমি লাগো তাহলে। হ্যাঁ ধরো তোমার লাস্তা হয়ে গেছে, দুইজনে ভাগ করে এখন খাই।
বিয়ে বিয়ে করে তুই এত খোটা দিস কৃষক রে, আমার বিয়ের বয়স হসে বেশি বোঝে কমা, বিয়ের বয়স হোক তারপরে পাত্রী তো দেখাই আছে, বেনা দেখলু না।
বিয়ের বয়স তোমার ক্যাঙ্কা করে হবে, আমাদের বাপেরই তো বিয়ের বয়স হয়নি তাই লয়।
আর যে বেরসলের কথা করছো ওগুলো করলে ভুলে যাও, বড় ভাই হও করছি কোলে।
আচ্ছা ওগুলো বাদ দে, আজ আমি টানলেই যে গাড়িখান চলে আসে, এগুলো বুদ্ধি ক্যাঙ্কা কত বেশ ফাইন বুদ্ধি লয় আমার। এখন লে তুই টানেলে দেখছো কি সুন্দর একটা মজার জিনিস।
হ্যাঁ কোলে কবাহিনী যে করছি আলসেমির জন্য তুমি এগুলো সিস্টেম করছো তা না কই। আচ্ছা হোক লেও, আমার খাওয়া শেষ। সিস্টেম করলে খারাপও লয়। আজ মুছে আমি ছাড়াই দিনু, এখন তুমি লিখছ, আমার আর উঠে যায় দিয়ে আসা লাগিচ্ছে না।
হ্যাঁ এখন লে ধর, এটা ভালো করে ধরিস, এগুলো বুদ্ধি তুই টাকা দেখিনি বাবু। ওটা খোল, হ্যাঁ ঢাল, বাইরে কুত্তগুলো খাবার পায়।
একদিক থেকে এগুলো ঠিকই আছে যে যুগ জামানা পড়ছে, এত কাম করার সময় আছে, এটা দিয়ে এখন ফস করে আমি ধুয়ে দিবার পাচ্ছি, এই জন্য তোমার অবশ্য প্রশংসা করা লাগে। তো তুমি বিয়ে করো না কেশব ভাইজান, বিয়েটা করো তো, তাহলে এগুলো আমাদের করা লাগে না হিনি, তাহলে আমরা দুইজনে না মুক্তি পাই না, এগুলো করে টোরে আবার কামত যাওয়া লাগে। ইনকে করে আর কয়দিন কও, আত্মীয় যেটা মাথার দেওয়া বালু সেটা এখন ধরো, সেটা এখন সোফার কুশন হয়ে গেল। হাই রে আমি সিস্টেম গো। আত্মীয় যেটা খাট সেটা এখন দিনের বেলা পিয়ানো হয়ে গেল। আহ এটা এখন টুংটাং করে টুংটাং করে বাজান যাবে।
আয় এখন এটা বন্ধ করি, বন্ধ করে শেষ কামটা করি, বুঝছো? টান, ভালো করে টানিস, হ্যাঁ একসাথে করে টানা লাগে, মনে আছে তো? হ্যাঁ ধর, টান টান, আয়। হ্যাঁ মা বাসে থাকলে এগুলা আমাদের করা লাগলো হিনে, কহ চল যাই।
ভাবি থাকলেও অবশ্য আমাদের এগুলা করা লাগলো না হিরে। তুমি বড় ভাই, বড় ভাইয়ের লাগান থাকো বুঝছো, আমার সাথে যান লাগো না।
বেশি বেয়াদবি করিস নে, কান গরম করে দেবো হিনে।
বড় হসো দেখে যা খুশি তাই করবে লিখি না।
এ তুই সামনের দিকে হাঁট, ধুমমার।
আমি তার ছলনাই ভুলবো না। এই কি খবর, কোথায় যাচ্ছ গো? হ্যাঁ
যাইনি তো তোমার কাছে আসিচ্ছি।
এ কুটি যাচ্ছ হে, থাম, তোর কাছে লিখিন।
তুমি জানো না কাক কাছে? ভাই থামো করছি, থামো।
চুপ, আর এক পাও আসবো না। ও সাথী আমি আসিচ্ছি, বুঝছি তুমি আমাকে ডাকছো। ওরে মা গো, ইস মরছি রে।
ভালোই হলো, এমনি আমি খাটো কি গো। এই এই ওরে মাইসি রে, আহা গেছি রে, ডিগবাজি গেছি রে।
সাথী তুমি আমাকে ডাকনি কও সত্যি করে। এ বা ইস, এই এ কি শুরু করছো হে?
এক কি দেখো নি কোলে।
কে এটা কি হচ্ছে?
ভাই তুমি ভালো করে জানো কোলে আমি কার সাথে আমি করছি।
কানের লেসে মারমো তোর কোলে। আমার বেটিটা ওটি কি করে দেখি তো। হুশ হুশ মান্নু হুশ।
আসো আসো মারো আসো কুটি। এ এই কাকা আছে রে।
চল চল চল, সাথীর বাপে বাজায় মাদল। হ্যাঁ তুই বাড়ির যা, এখনই বাড়ি, কোনো কথা শুনবো না, তুই এখনই বাড়ির যা, বেয়াদব বেটসল, যা।
আম্মু তুমি কি পড়ছো? কি ব্যালে ড্যান্স? আমিও তো পারি ব্যালে ড্যান্স, তুমি দেখবে? দেখো তাহলে আমি দেখাচ্ছি, দেখো ভালো করে দেখো। এই তো এই তো।
ওরে আমার জন্যে নাচিচ্ছে, আমাকে তো সরম লাগিচ্ছে।
আমার তো সেই শরম লাগিচ্ছে, দেখো তো নাচার কি আছে। হ্যাঁ লাচিচ্ছ কে তুমি? লাচো না, শরম লাগে।
ভাইয়া নাচবেন আমার মতো, এই যে এইভাবে এইভাবে ব্যালে ড্যান্স দেবেন। হ্যাঁ
বা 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 বেশ বেশ ফাইন আছে। লাও তো আমি আমি আনা দেখি তো। আ ওমা পাও কমা পাও কি কর্ম তুলমো?
আমি যখন পড়ে যাব তখন কিন্তু ধরতে হবে।
এটাই ড্যান্স, ব্যালে ড্যান্স।
আহা রে, এটা আমি কি দৃশ্য দেখনু রে। ও এ দৃশ্য দেখার আগে আমার মরণ হলো না গে। হাই রে, এটা আমি কি দেখনু রে, আমার বুকের মধ্যে কমা বিষেচ্ছে, বামুরা কমা বিষেচ্ছে। এ ওটা কি কুত্তো? পাগলা কুত্তো লেগেন। এ আমি কুত্তো দেখে গেলে ভয় করি।
হাই হাই, ওটা পাগলা কুকুর।
পাগলা কুত্তো লেগেন। ওরে বাবা রে, আমি নাই। ওরে বাপ রে বাপ, পাগলা কুত্তো ধরতে গো। ওরে আলো রে,
এখন কি হবে?
কামড় মারবি কি আর করবি? থামো আমি দেখিচ্ছি।
ওরে মারে, ওরে বাবা রে, কোন মুখে যাই রে। ওরে আবার এ মুরদে বাচ্চা রে, হাই রে, এ বাঁচাও রে, এ কুত্তো ধরছে রে, এ আমি কুটি যাই রে, হাই রে, এ ওপরে মুখে আসিচ্ছে, এ কুত্তো কমা মই দিয়ে ওপরে আসিচ্ছে রে, এ আমি কোন মুখে যাবো রে, এ কুত্তো কেউ ধরো রে, নামাও রে, এ কুটি গেল রে।
যেটি উড়ছু পরে তো হাত পাও ভাঙবো, আমিও এটি থাম আসিচ্ছি।
ওরে বাবা রে, এখন কি হবি রে, আমি পড়ে যাবো তো।
পরে তো যাবই, সে ব্যবস্থা অবশ্য বড় ভাই হিসাবে আমি করিচ্ছি, আমার একটা দায়িত্ব নাই। ওষুধপাতি এটি থুচ্ছি, ভায়োডিন কত ওষুধ আছে আজ তুলো থুনো, তারপরে গজ লাগে যদি কাটে যায় সেটাও থুনু।
ওরে বাবা রে, কেউ বাঁচাও রে। এ এ এ এই তক্তাখানে আমি সরাই তাহলে আর এখন এখন আয় আয়। আহ, আর এসের বাবার লয় বাবা। এখন বস থেকে ওটা সুখ টান মারি। কুটে কুত্তো? হ্যাঁ, বিদায় পৃথিবী। এ বিদায় হয়নি, বেঁচে আছি। ওরে বাবারে, কুত্তো আবার আসিচ্ছে, বিদায় দিলেই ভালো হলো হেনি। ওরে বাবারে, কেউ বাঁচাও রে।
কেন ওই কমা পড়ে যায় হাত পাও ভাঙ্গেনি তাই ক্যাঙ্কা হলো। এ ছোট ভাই, এ এ গেলুকে হে, এ তোর জন্য স্ক্র্যাচ থুসি, তোর জন্য ওষুধ তো। কি হসে ঠ্যাং ভাঙছে? হ্যাঁ গাড়ির সামনে অঙ্ক খাড়া হয়ে থাকিস কৃষক রে বা। ও লাগছে গো, এখন পাওয়াটা থামার ব্যান ব্যান্ডেজ করাই লাগে। কার ব্যান্ডেজ কেটা করিচ্ছে গো? ও হাঁটতে পাবো না। এই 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 স্ক্র্যাচ কাটলে এ কি কই, এ স্ক্র্যাচ লিয়ে এখন আমারই হাঁটা লাগিচ্ছে।
আর
কাজ আরম্ভ হচ্ছে। এই এ তুই কিসের লাশ আরম্ভ করছু? তোর জন্যে আমি ও বাগো ইস এ বুড়া মানুষটা তুই কে করে তোর জন্য দুটো ভাই আজকে সার্কাস আরম্ভ করছে।
কুটি গেল সাথী, কুটি গেল, আমার কিনকে হয়রান করে।
এই তুমি কেন এখন?
এ, তুমি আবার কেসো খাচ্ছ? তোমার গায়ের কাপড় কুটি। এ থামো, এ বেদব।
ওরে বাবা রে, আকন্দের পাল্লাত পরা যাবার লয়, আকন্দ একবার ধরলে কপাল বন্ধ করে দিবি।
আজকে আমার এই দশা। এ থামো রে বাবা রে, এ বুড়া মানুষটা মেরে ফেলে দিবি রে।
কি করি এখন? গাও তো কাপড় নাই, কি বুদ্ধি করি, কোন মুখে যাই রে?
কাকা কি হচ্ছে কন তো? ধর হে কাকা কাকা করতেই যা আরম্ভ করছো তোরা দুই ভাই। এ কুটি গেল রে।
যাক বাবা, কাকতারুয়া হয়ে আসলো, বুঝবার পাইনি।
আরে গেল কোন মুখে?
ওরে বাবা রে, আমি আবার কাকতারুয়া। ও
গুটি গেল রে, দেখতে দেখতে তাই কমা নাই, এটি তো আসলে মুখেই তো আইলো।
গেছে রে, টের পাইনি। এ পকেটের মধ্যে কি এই প্যান্টের কাকতারুয়ার এ জিনিস রে, একটুখানা খায়ালেই।
কি হয়েছে ভাইয়া?
আমি তো কওয়ার পাচ্ছি না, তোমার বাপ কমা আমার ছোট ভাই এক দাবড়াচ্ছে, চলো তো যাই দেখি।
এ ওরা কি আবার আসে? আমি আমি আবার কাকতারুয়া হয়ে যাই, কাকতারুয়া।
কোথায় আব্বা, কোথায় আপনার ভাই, কোথায়? কেউ তো নাই।
আচ্ছা শোনো, তুমি আমার প্রস্তাবটা গ্রহণ করো।
আরে ধুর, আপনার এসব ছেলে মানুষই রাখুন তো ভাইয়া।
ছেলে মানুষই লয়, তুমি বুঝিচ্ছ না, তুমি কোলে আমি অসহ্য বিপিএলও দেখতে যাবার পাবো, তুমি বোঝার চেষ্টা করো।
না কয় কোলে সাথী, তুমি খালি হামার, বুঝছই তো।
এ ও বাবা গো, আমি দুই ভাইয়ের সাথে নাই। আব্বা তুমি কোনটি, এ, কোথায় তুমি?
প্রত্যেক ভিডিওর শেষেই এখন থেকে একটা কথা না কয়েকটা কথাই বলতে চাই। যৌতুক নেবেন না, রাস্তায় যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পাবলিক প্লেসে মানুষের সামনে ভকভক করে ধোঁয়া ছেড়ে সিগারেট খাবেন না, অকারণে হর্ন বাজাবেন না। আর এই ভিডিওটা শেয়ার করুন না, এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।